সিপিএম নেতা মোহাম্মদ সেলিমের নামে থানায় অভিযোগ করেছেন নির্যাতিতা, কি কারণ?
পরিষ্কার বোঝা যাচ্ছে নির্যাতিতাকে ভয় দেখিয়ে চাপ দিয়ে এই কাজ করানো হচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবে যে বিজেপির কেন্দ্রীয় নেতাদের একটা মামলা দিয়ে, তৃণমূল কংগ্রেসের নেতারা যদি ভাবে মামলা দিয়ে বিজেপিকে এখান থেকে সরিয়ে দেবে বা বিজেপিকে ভয় পাইয়ে দেবে, তাহলে শুধু একটা কথাই বলবো, হাতি ঘোড়া রসাতল ব্যাঙ বলে কত জল। বিজেপি কি জিনিস এখনো তৃণমূল চেনে না, তৃণমূলের নেতারাও চেনে না।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।